বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৯। এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে ৫ বছরের বড়। তার স্ত্রীর বয়স ছেলের বয়সের ৪ গুণ। ৫ বছর পরে ছেলের বয়স ১২ বছর হলে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত? ক ৬৫ বছর, খ ২৮ বছর, গ ৩৩ বছর, ঘ ৫৩ বছর। সূত্র ২২তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ ৩৩। ব্যাখ্যা: মনে করি ব্যক্তির বর্তমান বয়স সমান ক বছর। প্রশ্নানুসারে স্ত্রীর বর্তমান বয়স সমান ক বিয়োগ ৫ বছর। ছেলের ৫ বছর পর বয়স ১২ বছর হলে বর্তমান বয়স সমান ১২ বিয়োগ ৫ সমান ৭ বছর। প্রশ্নানুসারে স্ত্রীর বর্তমান বয়স সমান ছেলের বর্তমান বয়সের ৪ গুণ, বা ক বিয়োগ ৫ সমান ৭ গুণিতক ৪, বা ক সমান ২৮ যোগ ৫, অতএব ক সমান ৩৩ বছর। উত্তর ক ৩৩ বছর। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।